আজ থেকে অনেক দিন আগের কথা। এক গ্রামে একটি মাদ্রাসা ছিল। সেই মাদ্রাসায় একটি ছাত্রী পড়ত। সে প্রতিনিয়ত মাদ্রাসায় যেত। একদিন ইবলিশ সিদ্ধান্ত নিল যে তাকে কোনোভাবেই মাদ্রাসায় যেতে দিবে না। ইবলিশ তার পিছু নিল। কিছু দূর যেতে না যেতে ইবলিশ মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দিল। কাদা জরাজীর্ণ কাপড় নিয়ে বাড়িতে ফিরে মেয়েটি আবার নতুন পোশাক পরে আবার মাদ্রাসার উদ্দেশ্যে রওনা করল। আবার কিছু দূর যেতে না যেতে ইবলিশ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। মেয়েটি আবার বাড়িতে ফিরে নতুন পোশাক পরে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা করল। কিছু দূর যেতে না যেতে দেখে যে একটি বালক দাঁড়িয়ে আছে।
ওকে আজকে আমি মাদ্রাসায় পৌঁছে দেবো। মানে তুমি কোথায় যাও?
আমি মাদ্রাসা যাই।
আসো, তোমাকে আমি মাদ্রাসায় পৌঁছে দিই।
পরবর্তীতে মেয়েটিকে নিয়ে মাদ্রাসার সামনে উপস্থিত হলো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি প্রতিদিন এত দেরি করো কেন?
হুজুর মেয়েটিকে দেখে রাগ হলো এবং বলল, প্রতিনিয়ত তোমার আসতে দেরি হয় কেন? মেয়েটি বলল, হুজুর, আমি যখন বাড়ি থেকে বের হয়েছিলাম আমি দুইবার রাস্তায় পড়ে গিয়েছিলাম, এই কারণে দুবার কাপড় পরিবর্তন করে আসতে একটু দেরি হয়ে গেল। হুজুর বলল, পাশে ছেলেটিকে? মেয়েটি বলল, সে আমাকে মাদ্রাসায় অবধি পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। হুজুর বলল, আসো, তুমিও তো বালক, তুমিও মাদ্রাসায় লেখাপড়া করো। বালকটি কোনো কথা বলল না। হুজুর আবার বলল, তুমি কি লেখাপড়া পছন্দ করো না? বালকটি তার মুখোশ উন্মোচন করে বলে, আমি ইবলিস, আমি লেখাপড়া পছন্দ করি না। হুজুর বলল, তাহলে যে তুমি তাকে মাদ্রাসায় পৌঁছে দিয়েছ? ইবলিস বলল, আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি যে একে কোনোভাবে আজকে মাদ্রাসায় যেতে দেব না। আমি প্রথমবার যখন তাকে ধাক্কা দিয়ে কাদায় ফেলে দিয়েছি, সে বাড়িতে গিয়ে নতুন কাপড় পরে যখন রওনা দিয়েছে মাদ্রাসার দিকে, আল্লাহ তার পিছনের সমস্ত গুণাগুলো মাফ করে দিয়েছে। আমি দ্বিতীয়বার যখন তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছি, সে আবার বাড়িতে ফিরে নতুন কাপড় পরিধান করে যখন মাদ্রাসার উদ্দেশ্যে রওনা করেছে, তার পরিবারে যত মানুষ ছিল সকলের পিছনের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। আমি এবার তাকে দেখি ভয় পেয়েছি, কারণ এবার যদি কোনোভাবে সে পড়ে যায়, না জানি ওর ওসিলা করে ওই এলাকার সমস্ত মানুষের গুনাহগুলো মাফ করে দেয়। এই কারণে আমি আজকে তাকে মাদ্রাসায় পৌঁছে দিয়েছি।
না, আমি কি দেখলাম না, আমি ভয় পেয়েছি। আসো তো।